আমার মা বাবা আর আমি একটা সুখী পরিবার। না হলে অন্তত আমরা সুখী তো ছিলাম। আরে মিস্টার মেসন, তুমি আমাদের পরিবারটাকে ভেঙেছ। আমি ওর জায়গাটা নিতে চলেছি। তুমি আমাকে সৎ বাবা বলতে পারো। প্রিয়, আমি খুবই খুশি যে তুমি এখন থেকে আমাদের সাথে থাকবে। আমি আমার সৎ বাবাকে ঘৃণা করি। এই আরভিটা আমার প্রিয় খেলনা। আমার পুতুলরা এতে থাকতে ভালোবাসে। মিলা, তুমি কি জানো আমার আরেকটা রোলার ব্লেড কোথায়? আমি সব জায়গায় খুঁজেছি। কে এসেছে? হ্যালো, আমি কি ভিতরে আসতে পারি? টাটা। না, আরে দাঁড়াও, আজ পঁচিশ তারিখ, বাবা মেয়ের দেখা করার দিন। ঠিক বলেছ, আজ পঁচিশ তারিখ। ঠিক আছে, ভিতরে এসো। মিলা, তোমার বাবা এসেছে। হ্যালো, আমি তোমাকে খুব মিস করেছি আমার প্রিয় মেয়ে। চলো রান্নাঘরে যাই। আমি আরেকটা রোলার ব্লেড কোথায় পাবো? ও, আরভি, এটারও চাকা আছে, একদম ঠিকঠাক, ভালো মতো ফিট হয়েছে। চলো যাওয়া যাক। আউচ! ওখানে কি হয়েছে? কেউ কি পড়ে গেছে? চলো দেখে আসি। ও না, এটা তো দুঃস্বপ্নের মতো। বেব, তোমার কি ব্যথা লেগেছে? ও না, আমার প্রিয় আরভি। বেবি, কেঁদো না। এই নতুন আরভিটা চাই। ওহো, হ্যাঁ বাবা, তুমি যেটা চাও আমি সেটাই তোমাকে কিনে দেবো। হয়তো না, আমার কাছে মাত্র কুড়ি বাক্স আছে। ও, একটা পুরনো আরভি বিক্রি আছে। আমার জন্য এটাই ঠিক আছে, আমি এটা কিনবো। আচ্ছা, এটা এখানে, একদম ছবির মতোই। ও, এত নোংরা। ঠিক আছে, আমি এটা পরিষ্কার করতে পারি। গাড়িটা খুবই নোংরা। ঠিক আছে, এই দরজাটা ঠিক করা যাবে। কি? ওয়াও, আমি যতটা ভেবেছিলাম তার চেয়ে অনেক বেশি কাজ করতে হবে। ঠিক আছে, আমি সব ঠিক করতে পারি। কাজ শুরু করো ম্যাক্স, তুমি এটা করতে পারবে। প্রথমে আমি এই সমস্ত নোংরাগুলো তুলে নেব।
এইভাবে আর কোনো নোংরা নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাক্স একটা ট্রেলারকে সাজানোর কাজ করছে। এই দরজাটা আর দেওয়ালটা তোমাদের আর কোনো কাজে লাগবে না। আমি ওর পরিশ্রমকে নষ্ট করে দেব। এখানে সব আবর্জনা নিয়ে আসো। হা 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 হা। ওকি ডোকি। কি, এখানে আবার এত নোংরা আসলো কি করে? এটা কে করলো? মাফ করবে, আমি চলে যাচ্ছি। ও না, এটাই শেষ ব্যাগটা। পিউ। কি মাকড়সার জাল এতগুলো? আচ্ছা, আমি একটা ভালো পরিষ্কার করার হ্যাক জানি। বাই বাই জাল। খুব ভালো, আমি সবগুলো পেয়ে গেছি। হুম, কটন ক্যান্ডি সব থেকে ভালো। কি, এটা তো কটন ক্যান্ডি নয়। আহ, চলো সামনের অংশটা আবার নতুন করে বানাই। ও হ্যাঁ, এটা দিয়ে কাজটা আরো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। খুব ভালো। এখন জানালার জন্য একটা জায়গা বেছে নিতে হবে। অসাধারণ, কিন্তু এবার জানলাগুলো কাটতে আমার করার দরকার। মনে হচ্ছে সুপারম্যান সাহায্য করতে পারে। একটা জানলা আর আরেকটা। খুব সুন্দর। আমার ফ্যানদের জন্য একটা ছোট ফটোশুট। সবসময় তোমাদের পাশে আছি। অনেক হয়েছে, যেতে হবে। বন্ধুরা, ওটা কি ছিল? আরে বন্ধুরা, তোমরা দেখেছো এটা কে করেছে? তোমাদের উত্তর নিচে কমেন্টে জানাও। ধন্যবাদ। এবার আমাকে বিমগুলো সামনে আটকাতে হবে। আর একটা হাত হলে খারাপ হবে না। ঠিক আছে। ওয়াও, এবার আরবিটা রং করার পালা।
নীল আর সাদা, কিন্তু কিছু একটা মিসিং। ঠিক, মিলা গোলাপি পছন্দ করে। তুমি কিভাবে গোলাপি রং তৈরি করবে? সাদার সাথে লাল মিশিয়ে। আমি একজন আর্টিস্ট।
Oh, wow.
এইভাবে গোলাপি স্ট্রাইপগুলো করব। ফিউ, মিলার নতুন আরবিটা পছন্দ হবে। একটা ব্রাশ না। মিলার প্রিয় পুতুল। ও হ্যাঁ, ঠিক আছে, চলো রংটা করতে থাকি। ও না, মিলার পুতুল। আমি এটা কি করলাম? আমার মেয়ে কষ্ট পাবে কারণ আমি তার প্রিয় পুতুলটা নষ্ট করে দিয়েছি। না, আমাকে অন্য কিছু ভাবতে হবে। বসো মিস ডল, ম্যাক্সের ফ্যান্সি হেয়ার সেলুনে স্বাগত। ওহো, সাবাস। মিলার ওর পুতুলের নতুন স্টাইলটা ভালো লাগবে। আরবির বাইরের দিকটা দারুণ লাগছে, কিন্তু ভেতরেরটা খুবই বাজে লাগছে। আমি কিভাবে পুরোটা তাড়াতাড়ি রং করব? ও, আমার মাথায় যে আইডিয়াটা এসেছে সেটা হলো বোম, এক বালতি রং আর ডাইনামাইট। আগুন লাগাও, ভেতরে রেখে দাও আর এখনই লুকাও। ট্রেলার বানানো কেমন চলছে? ও না, আমার আসার সময়টা খুব খারাপ ছিল। ওহো, ডাইনামাইট খুব ভালো কাজ করেছে।
Wow.
পেইন্টটা অসাধারণ হয়েছে। বন্ধুরা, বাড়িতে এটা করার চেষ্টা করবে না। আমার এখনো অনেক কাজ বাকি আছে। একটা গোলাপি ফ্লাফি রাগ আর কিছু নরম বালিশ রাখবো। কিছু কি মিসিং? অবশ্যই একটা গোলাপি দরজা। আমি এটাকে তাড়াতাড়ি আটকে দেবো। দরজা তৈরি হয়ে গেছে। আউচ, আমার পা! পর্দা লাগানোর রডটা আটকে দিই আর ফ্রেমগুলো কিছু ফুল রেখে দিই আর হালকা পর্দা। কি সুন্দর দেখতে জানলা। আরবির চারপাশে একটা সাদা ফেন্স লাগাবো। প্রায় হয়ে গেছে। আরে, বাইরের যাওয়ার রাস্তাটা অন্যদিকে। আমি পাথর দিয়ে একটা সুন্দর রাস্তা পথ বানাবো এইভাবে।
প্যাটিও চেয়ার্স একদম ঠিক আছে। আর তার সাথে ম্যাচ করে একটা সুন্দর ছোট পিকনিক টেবিল। কি বাকি আছে? আমি জানি, একটা রুফটপ পুল। এটাতে উঠবে কিভাবে? ঠিক, একদিকে একটা মই
Mhm.
আর অন্যদিকে স্লাইড লাগাবো। ও, মিলার এটা ভালো লাগবে। আর কি, এখানে লাইট লাগানো দরকার। ও, লাইট বাল্ব, আমাকে ছেড়ে দাও। এই তো হয়ে গেছে। এই ভাইবটা দারুণ। মিলার প্রিয় খেলনাগুলো আরবিতে থাকবে। আরে বারবি, তুমি কি দরজাটা খুলবে? ধন্যবাদ। সব হয়ে গেছে। আমি আমার মেয়েকে ডাকতে পারি। মিলা, সুইটি, এই আরভিটা তোমার। তোমার কেমন লাগলো? ওহো বাবা, এখানে একটা স্লাইড আছে। ভিতরে কি আছে? ওহো, এটার ভেতরে খেলার খুব মজা। উপরে একটা সুইমিং পুল আছে। এটা দেখতে চাও? মই দিয়ে সাবধানে ওঠো। ওহো বাবা, এই আরভিটা অসাধারণ। আমি খুব খুশি যে তোমার এটা পছন্দ হয়েছে। বেবি, তুমি এখানে সারাদিন খেলতে পারো। বাবা আবার আমাকে হারিয়ে দিল। আমি শেষ পর্যন্ত তাকে যেভাবেই হোক হারাবো। প্রিয়, আমি ব্রেকফাস্ট বানাচ্ছি। তুমি খুব ভালো বেব। তুমি কি মিলাকে খাওয়াবে? নিশ্চয়ই বেব। এই নাও তোমার ওটমিল বাচ্চা। ব্যাস এটুকুই। আমার পুতুলের কি খাবে? ঠিক আছে, তোমার পুতুলও একটু খাবে। ইউ, তুমি এটাকে ব্রেকফাস্ট বলছো? আমার পুতুল আর আমি এটা খাবো না। ও হ্যাঁ, খারাপ মেয়েদের সাথে এমনই হয়। তোমার সাহস হলো কি করে? আমার সৎ বাবা খুব খারাপ। আমি আমার বাবাকে মিস করি। এটা থামাতে হবে। টকিং হ্যামস্টার, এখানে এসো। আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কার সাহায্য দরকার? আমি আসছি। হ্যামস্টার, তুমি কোথায়? পাখিটা বাসা ছেড়ে চলে গেছে। এখন বাসাটা নষ্ট করার সময়।
সৎ বাবা, তুমি এটা কি করলে? আমার বাবা আমাকে এই বাড়িটা দিয়েছিল। আমরা এর ভেতরে একসাথে খেলতে খেলতে অনেক ভালো সময় কাটিয়েছি। উপস, এটা আমি করিনি। মা, তোমার বাজে বরটা আমার প্রিয় ঘরটা ভেঙে দিয়েছে। এখানে কি হয়েছে? এটা কি তুমি করেছো? আমি? না, ব্যাপারটা এমন নয়। তোমাকে সাহায্য করার জন্য আমি শুধু ঘরটা পরিষ্কার করছিলাম বেবি। আর তারপরে কোথা থেকে একটা জোরে হাওয়া আসলো। এটা অনেকটা টর্নেডোর মতো। হাওয়াটা দুর্বল বাড়িটাকে ভেঙে দিল। আমি ঘরটাকে রক্ষা করার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু অনেক দেরি হয়ে গেছিল। জোরে হাওয়া দেওয়ার কারণে ঘরটা ভেঙে গেল। ঘরটা আমার সামনেই নষ্ট হয়ে গেল। বেচারা। আমি বুঝতে পারছি, তুমি ভালো করে কেঁদে নাও। আমি এখানে আমার মেয়েকে দেখতে এসেছি। সে কোথায়? ওর ঘরেই আছে। ওর খুব মন খারাপ। মিলা, তোমার বায়োলজিক্যাল বাবা এসেছে। কি হয়েছে? ওই বাজে সৎ বাবা আমাদের বাড়িটা নষ্ট করে দিয়েছে। আমি? না, আমার কিছু করার ছিল না। প্রিয়, এর জন্য তোমার মন খারাপ করো না। বাবা জানে কিভাবে তোমার মন ভালো করতে হয়। অ্যামিউজমেন্ট পার্কের টিকিট। ইয়াহু! আমি রাইড পছন্দ করি। এটা কি? দুঃখিত, এটা বন্ধ। এটা খুব বাজে হলো। ঠিক আছে, আমরা পরের বার আসবো। আমার প্র্যাঙ্কটা কাজ করেছে। আমাদের কিছু একটা উপায় ভাবতে হবে। ও, আমি তোমাকে বলছি কি করব। আমরা আমাদের নিজস্ব অ্যামিউজমেন্ট পার্ক বানাতে পারি। চলো কাজ শুরু করি। এটা হলো প্রথম রাইড, পাওয়ার টাওয়ার। চেয়ারটা তৈরি হয়ে গেছে। মিলা, রাইডে যে চড়তে চাও, বসে পড়ো। টাডা! আমার রাইডটা তোমার কেমন লাগছে? ওহো, খুব ভালো। বাকলটা আটকে দাও আর দেখো যে তুমি সেফ আছো কিনা। এক, দুই, তিন, চড়া শুরু করো। ওহো, কত উঁচু! ছাদের কাছে। তোমার কি এটা ভালো লেগেছে? এবার চলো আমরা নিচে নামি। হুস! প্রিয়, তুমি কি আমার রাইডে চড়ে মজা পেয়েছো? হ্যাঁ, এটা অসাধারণ ছিল। পাওয়ার টাওয়ার, আমি সবসময় এটাতে চড়তে চেয়েছিলাম। এসব নিরাপত্তার ব্যাপার ভীতুদের জন্য। আচ্ছা, চলো তারা দেখি। চলো। আহ, তুমি কে? আর তুমি আমার ফ্লোরে কি করছো? আমি তোমার নিচের প্রতিবেশী। নিচে একটা খেলনা পড়ে গেছে, আমি এটা তুলে দিচ্ছি। রোবটের হাত কাজ করছে। খেলনাটা ডেলিভার করা হয়েছে। ও, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। ক্ল মেশিনকে পছন্দ করে না। বাবা, আমি এই খেলনাটা পছন্দ করি। এখানে আরো খেলনা রাখো। ওহো, আমি স্নোম্যানকে ধরতে চাই। চলো প্রিয়, আমার তোমার উপর বিশ্বাস আছে। তুমি এটা পেয়ে গেছো। প্রায় হয়ে গেছে। ও না, স্নোম্যান হুক থেকে পড়ে গেল। ও ধরা পড়তে চায় না। এটা কাজ করেনি। ও, আমার আরো ভালো একটা বুদ্ধি আছে। বাবা, একটু বাদিকে যাও। পনিকে টানো। হ্যাঁ, তুমি একটা পুরস্কার পেয়েছো। ইয়াহু, আমার খেলনা। বাবা হলো সবথেকে ভালো খেলনা শিকারের মেশিন। আমিও একটা খেলনা চাই। আমি তোমাকে নিতে যাচ্ছি। ও না, আমার মাথাটা কোনো খেলনা নয়। রোবট, বাঁচাও, আমি আটকে গেছি। মনে হচ্ছে সকালে কফিটা খাওয়া যাবে না। এর বদলে একটা আরামদায়ক স্ক্যাল্প মাসাজ নেওয়া যাবে। প্রিয়, তোমার এখনো অনেক এনার্জি আছে। ওহ, এখানে একটা আইডিয়া আছে। বাবা জানে কোথায় গাইড করতে হবে। একটা নাচের প্রতিযোগিতা, অ্যারো দেওয়া দুটো ডান্স ফ্লোর আর একটা টিভি। মিলা, এদিকে আসো। তৈরি? এখন নাচ করার সময়। স্ক্রিনে দেখানো মুভগুলো রিপিট করো। ইয়াহু, আমাদের পা থামানো যাবে না। মুভ করো আরো তাড়াতাড়ি। আমার সাথে করো মিলা। ইয়াহু, আমরা জিতে গেছি। আমাদের প্রফেশনাল ডান্সার হওয়া উচিত। চলো নাচ করি। নাচটা আমি খুব ভালো পারি। হিংসা করো না বিয়ন্সে। পৃথিবী এর আগে এমন কিছু দেখেনি। আমি নিজের ট্যালেন্ট খুঁজে পেয়েছি। ওহো, এটা দারুণ। চলো এটাকে ফাস্ট করে দিই, অনেক বেশি ফাস্ট। আমি একসাথে করতে পারছি না। Flash dance. ও না, বাঁচাও! নাচের ফ্লোরে আগুন লেগেছে। কেউ এই ডিস্কোর পাগলামি বন্ধ করো। মিলা, আমার মুখটা দেখো।
মিলা, তুমি কোথায় গেলে? আহ, হাগি ওয়াগি, আমি ওকে খুব ভয় পাই। নতুন রাইডের জন্য একটা দারুণ আইডিয়া। চলো কাছে আর একটা ব্ল্যাঙ্কেট নেওয়া যাক। চলো একটু ক্রিয়েটিভ হই। মিলা, এদিকে আসো। ওহো, সিক্রেট ভুতুড়ে বাড়িতে স্বাগত। ওহো, আহ, এই জায়গাটা খুব ভয়ঙ্কর। আমি আশা করি এই কঙ্কালগুলো প্রাকৃতিক কারণে মারা গেছে। আহ, হাগি ওয়াগি, কি ভীতু। একটা ভুতুড়ে বাড়ি, আমিও এটা দেখতে চাই। এখানে ভয়ের কি আছে আমি কিছু বুঝতে পারছি না। আসলে এই ভুতুড়ে ঘরটা শুধুমাত্র বাচ্চাদের জন্য। বাঁচাও, পালাও। আমি ভাবছি আমার বাবা এবার কি করছে। আরেকটা রাইড, আমাকে এটা দেখতে হবে। ওহো, এটা তো একটা রোলার কোস্টার। তোমার এটা পছন্দ হয়েছে? এই যে তোমার নিজের গাড়ি, বসে পড়ো। Ready, set, go. Yahoo, fast আর এনার্জেটিক। তোমার কি এটা ভালো লেগেছে? চলো মাকে গিয়ে বলি। একটা রোলার কোস্টার, এটা তো আমার স্বপ্ন। এখানে একটা গাড়িও আছে। রেডি, চলো শুরু করা যাক। ওপস, ভুল টার্ন নিয়েছি। আচ্ছা, অনেক হয়েছে। রোলার কোস্টার, তুমি যা করেছো তার জন্য আমি তোমাকে ধ্বংস করে দেবো। ওপস, তোমার ব্যাট দূরে রাখো। তাহলে তুমি সেই লোক যে সবকিছু নষ্ট করে দিচ্ছিলে। না, ওই ব্যাটটা। মা, বাবা, তোমরা আমাদের অ্যামিউজমেন্ট পার্কে ডেটে যাও। আচ্ছা, নাচ করতে চাও প্রিয়? আমিও চাই প্রিয়। এভাবেই আমরা পরিবারে ফিরে গেলাম।